আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে এই একটি উৎপাদক করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ একটি উৎপাদক প্রশ্ন আমি বোর্ডে লিখে রেখেছি, a into b square minus c square plus b into c square minus a square plus c into a square minus b square। তো এটাকে বলা হয় সাইক্লিক উৎপাদক বা চক্রক্রমিক। তো চক্র উৎপাদকটা যদি চলক এ বি সি থাকে তাহলে তোমার উৎপাদকটা আসবে a minus b, b minus c, c minus a। এখন a minus b, b minus c, c minus a উৎপাদক আসলে আমাকে প্রথম যে কোনো একটা ধরে উৎপাদক কাজটা করতে হবে। তো আমি হয় এ মাইনাস বি ধরে করব, না হয় বি মাইনাস সি ধরে করব, না হয় সি মাইনাস এ ধরে করব। তো ধরো আমি এ মাইনাস বি ধরে যদি করি তাহলে আমার এখানে a square minus b square সূত্র করলে আমার a plus b to a minus b, অর্থাৎ আমার এখানে এ মাইনাস বি আছে, তাহলে আমি এ মাইনাস বি ধরে উৎপাদকটা আমি করব। এখন আমার কাজ হচ্ছে যেহেতু আমার এখানে এ মাইনাস বি আছে, আমি এগুলোকে আমি গুণ করব, গুণ করে এখান থেকে আমি এ মাইনাস বিটা মিলাবো। আমি যদি গুণ করি, এ দ্বারা গুণ করলে এ বি স্কয়ার, এ দ্বারা গুণ করলে a c square plus b দ্বারা গুণ করলে b c square minus b দ্বারা গুণ করলে এ স্কয়ার বি। শেষ রাশিটা যা আছে তাই থাকবে, c into a square minus b square। এখন গুণ করার পরে এখানে দেখো আমি চারটা রাশি পেয়েছি। এখন এই চারটা রাশি থেকে আমি দুইটা দুইটা করে এমনভাবে সাজা লিখবো যেন আমার কমন নিলে এ মাইনাস বি আসে। এখন তোমরা দেখো কার সাথে কাকে সাজা লিখতে আমার এ মাইনাস বি আসে। দেখো আমি প্রথম যদি এই মাইনাস এ স্কয়ার বি লিখি, এর সাথে যদি প্লাস এ বি স্কয়ার লিখি, তাহলে তোমরা দেখো এখানে যদি আমি মাইনাস এ বি কমন নিই তাহলে আমার এখানে উৎপাদনটা এ মাইনাস বি আসতেছে। এরপরে মাইনাস লিখবো, minus a c square plus b c square, b c square, শেষ রাশিটা যা আছে আমার তাই থাকবে, c into a square minus b square। এখন দেখো এখানে আমরা কি কমন নিতে পারি, এখানে মাইনাস এ বি কমন নিতে পারি। তাহলে মাইনাস এ বি যদি আমি কমন নিই তাহলে এখানে থাকে আমার এ মাইনাস, এখানে থাকে আমার বি। এখানে আমি সি স্কয়ার যদি কমন নিই তাহলে এখানে থাকে এ মাইনাস বি, তার সাথে আছে আমার c into a square minus b square।
তাহলে এখন দেখো a minus b এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমি একটা a minus b আমি এখন কমন নিব। তাহলে a minus b যদি আমি কমন নিই তাহলে এখানে কি থাকে আমার, এখানে থাকে মাইনাস a b, এখানে থাকে আমার মাইনাস সি স্কয়ার, আর এখানে থাকে আমার সি ইন্টু, যেহেতু আমি এখানে a square minus b square সূত্র করলে আমার a plus b into a minus b, তাহলে a minus bটা আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে আর কি থাকে a plus b থাকে, a plus b আমি লিখলাম। এখন আমার কাজ হচ্ছে আমি এখানে c দ্বারা a plus বিটাকে গুণ করব। A minus b লিখলাম, এখানে আছে minus a b minus c square, এখানে c দ্বারা গুণ করলে হবে ac plus bc। এখন আমি যেহেতু a minus b উৎপাদকটা মিলেছি, আমি এখন মিলাবো b minus c। এখান থেকে আমার এখানে দেখো সাইডটা আমার রাশি আছে, এখানে কার সাথে কাকে সাজায় লিখলে আমার কমন নিলে b minus সিটা আসবে, এখন সেটা আমরা করব। A minus bটা আমি লিখলাম, এখন এখানে আমি কি মিলাচ্ছি এখন b minus c। এখন b minus c মেলার জন্য এখন দেখো আমরা এই মাইনাস a বির সাথে যদি প্লাস ac লিখি তাহলে দেখো এই কমন নিলে আমার এখানে b minus c আসতেছে, তাহলে আমি মাইনাস a বির সাথে প্লাস ac লিখলাম, বিসির সাথে মাইনাস সি স্কয়ার লিখবো, বিসির সাথে মাইনাস সি স্কয়ার লিখবো। তাহলে a minus bটা আমরা লিখলাম। তাহলে এখানে যদি আমি মাইনাস a common নেই তাহলে এখানে থাকে আবার b minus c, এখানে যদি সি কমন নেই তাহলে এখানে আছে আমার b minus c। তাহলে তোমরা দেখো এখানে b minus c, b minus c দুইটা থেকে আমরা একটা b minus c common নিতে পারি। A minus b, এখানে থাকে আমার b minus c, এখানে থাকে মাইনাস a plus c, আমি এটাকে c minus a লিখতে পারি, c minus a। এটা হলো আমার প্রদত্ত রাশির উৎপাদক। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার পেজটাকে দেখো, তোমরা আশা করি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আজ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।